দারুণ মজা হচ্ছে ভাই, এখানে সব অন্ধকার হয়ে গেছে। রাত দশটার সময় মানে হাইওয়ের সামনে ধাবাতে আমরা ডিনার করলাম। এই যে বাপি দাঁড়িয়েছে, বাপি হ্যালো করো বাপি। আজকে আমার সাথে খুব খারাপ একটা ইনসিডেন্ট ঘটে গেছে। এবার এমন একটা জোরে ঢেউ এসছে যেটা আমাকে আমি কন্ট্রোল করতে পারিনি, আমাকে উল্টে ফেলে দেয়। তো আমি মুখ থুবড়ে জলের নিচে পড়ে যাই। আরও একটা ঢেউ এসে আরও আমাকে ডুবিয়ে দেয়। তো আমার মুখটা পুরো জলের মধ্যে গেঁথে গেছিলো। আমি অনেক জলও খেয়ে নিয়েছি, শ্বাস নিতে পারছিলাম না। ভাগ্যিস ছোটো মামা বা আমার ছোটো মাসি কেউ একজন এসে আমাকে টেনে তুলেছে। যখন তখন আমি উঠি। কী যে বাজে একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে ফার্স্ট দিন পুরীতে এসেছে, কি বলবো তোমাদের। Good morning everyone, welcome and welcome back to the channel, to our brand new vlog. I hope তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি, সুস্থ আছি। তো এতদিন তোমরা মিনি ভ্লগে দেখেছো যে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, পাহাড় না সমুদ্র, কিচ্ছু রিভিল করিনি আমি। তো গতকালের মিনি ব্লগ যারা দেখেছো তারা জেনে গেছো আমরা যাচ্ছি পুরীতে। তো আজ থেকে সমস্ত ডিটেল ব্লগ পুরী সম্পর্কে আসতে চলেছে, লং ব্লগ আসবে। এখন মিনি ব্লগটা কিছুদিন বন্ধ থাকবে। তো যাই হোক, সকালবেলা স্নান করে নিয়েছি আমি, আর আমরা রয়েছি এখন মামার বাড়িতে। আজকে আমাদের ছটা নাগাদ আমাদের ট্যুরিস্ট যে বাস রয়েছে সেই বাসটা ছাড়বে। সো এ টু জেড সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, মামাম দাঁড়িয়ে আছে, কতটা এক্সাইটেড যাওয়ার জন্য?
খুব এক্সাইটেড, খুব খুব একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে, এক্সাইটেড হচ্ছে।
এই যে আমার ছোটো মাসি, কি গো এদিকে তাকাও, সব চুল শোকাতে এসছে স্নান করে।
হ্যাঁ,
বলছি এক্সাইটেড?
ভীষণ, খুবই খুশি, খুবই খুশি, খুবই ভালো লাগছে।
ভীষণ।
যাচ্ছি একটা জায়গায় ঠাকুরের নাম নিয়ে, ভালো করে সুস্থভাবে সবাই যায়, সুস্থভাবে ফিরে আসে।
এখন জোর কদমে চলছে সমস্ত প্রস্তুতি। মানে আমরা দুপুরের একদম হালকা লাঞ্চ বানাতে বলেছি, মেজো মাসি রান্না বান্না সব শুরু করে দিয়েছে। মানে সকালের টিফিন এখন আমরা হয়তো খাবো রুটি আর একদম সিম্পল তরকারি। আর দুপুরের জন্য জোর কদমে রান্না বান্না চলছে। তো তাড়াতাড়ি করে আর কি রান্না বান্না হয়ে গেলে বাসন টাসন মেজে একদম সমস্ত গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে যাব। তারপর তো লাস্ট মিনিট আর কিছু কিছু জিনিসপত্র ঢোকানো বাকি, যেমন চার্জার এই সমস্ত কিছু ব্যাগে, আর জল নেওয়া বাকি রয়েছে। তারপরে আমরা সাজুগুজু শুরু করে দেবো সাড়ে চারটে পাঁচটা তখন থেকে। দেন একদম ছটার সময় সমস্ত লাগেজ নিয়ে আমরা বাসের সামনে চলে যাব। সো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আচ্ছা, এখানে আমাদের রাতের ডিনারগুলো প্যাক হচ্ছে। আমরা সাতজন আছি, তো সাতটা ফয়েলে রাতের ডিনারগুলো প্যাক করে নিচ্ছি। মানে শুধু আলুর দমটা নিচ্ছি, রুটি আর মিষ্টি। আমরা যার ট্রাভেল এজেন্সিতে যাচ্ছি তিনি আমাদের প্রোভাইড করবে। সো এখন আমরা বেরিয়ে গেছি, আর সবার হাতেই জিনিসপত্র রয়েছে, যার জন্য ঠিকমতো ব্লগও আমি বানাতে পারছি না। তো যাই হোক, চলো যাওয়া যাক। ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি, আর সবার যা বাজে অবস্থা কি বলবো, সবাই ব্যাগ টানছে রীতিমতো, আর সবাই দু তিনটে করে ব্যাগ নিয়েছে। আমি আমার হাতে যে জ্যাকেট চাপিয়ে দিয়েছে, আর গোপাল ঠাকুর যাচ্ছে আমার।
সবার অবস্থা একবার দেখো। এই যে মামাম এখানে ট্রলি টানছে, এই যে বড় মামা এখানে ট্রলি নিয়ে যাচ্ছে, ছোট মাসি বড় মাসি সবার হাতে রয়েছে। এই পড়ে গেল আস্তে। এতগুলো ব্যাগ হয়েছে আমাদের, এতগুলো। এই যে আমাদের বাস এখন এই সমস্ত লাগেজপত্রগুলো বাসের একদম উপরে তোলা হবে, আর এখানে রান্নার জিনিসপত্র সবকিছু ঢোকানো হচ্ছে। এই যে আমাদের বাস, বাস কি লাগেজগুলো এখনো কখন তুলবে? বাস কিন্তু খুব সুন্দর আমাদের। ঠিক আছে, সবাই দাঁড়িয়ে আছে। ও বাবি একটু হ্যালো করো, কেমন লাগছে? ওটি কেমন লাগছে বলো? এক্সাইটেড?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
মাম্মা মাম্মাম সবাই এখন সব অ্যারেঞ্জ করছে। আর এই আমাদের এতগুলো লাগেজ হয়েছে, জাস্ট লুক অ্যাট this. এই দেখো কেমন লাগছে। এই হলো আমাদের বাস, আমরা উঠে গেছি। এখনো পর্যন্ত লাগেজগুলো উপরে তোলা হয়নি, ওগুলো তোলা হবে। আমরা জাস্ট একটু দেখতে এসেছি, আমাদের সিট নাম্বার দিয়ে দিয়েছে, একে একে সবাই উঠবে। আর বাসটা আমাদের দারুণ পছন্দ হয়েছে, দারুণ দারুণ। এবার সারা রাত এই বাসের উপর উঠে জার্নি করতে হবে। সিটগুলো প্রচুর পছন্দ হয়েছে। এই যে বাপি উঠে আছে, দাঁড়াও। এই দেখো ভালো না বাসটা? আর চারিদিকে পর্দা দেওয়া রয়েছে, আমাদের সামনের দিকে সিট দেওয়া হয়েছে।
টু সিট এই যে
এখানে সবাই লাগেজগুলো তোলা হচ্ছে। এই যে এখানে লাগেজগুলো তোলা হচ্ছে। এই হলো আমাদের বাস। ভেতরে তো তোমাদের দেখালাম, আবার ভালো করে একটু পরে দেখাচ্ছি। একজনকে সিঁড়িতে লাগবে দাঁড়ানোর জন্য। এই যে ব্যাগ তোলা স্টার্ট হয়ে গেছে, আমাদের লাগেজগুলো আগে তোলা হচ্ছে। সব উপরে তুলে দেওয়ার পর ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হবে বোধহয়। আমাদের সিট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তো আমরা সবাই উঠেও গেছি, বসেও গেছি। বাবি একটু গেছে ওয়াশরুমে। এই যে সবাই একটু হ্যালো করো,
হাই হ্যালো,
দেখতে পাচ্ছ তো? আচ্ছা ফানি ছোট মাসি এখানে বসেছে, হ্যালো করো। তো আমরা বাসে বেশি বাসে বেশি ভিডিও করবো না, তার কারণ চার্জ শেষ হয়ে যাবে।
হ্যালো।
এখানে চকলেট নিয়ে এসছে, দেখি আমার চকলেট কোথায় দাও। এই যে চকলেট নিয়ে এসে ছোট মামা সবার জন্য। অনেকজন এসে গেছে, এখনো অনেকে আসেনি। বাবা আর ছাড়া হচ্ছে, সবাই চলে এসছে।
তুই খাবি না? ওই আমি
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন বাজে প্রায় পৌনে আটটা মতো। এই যে থ্রি সিটে বসেছি আমি, আমার ছোট মাসি আর মাম্মাম। ওইদিকে টু সিটে বসেছে বাপি আর ছোট মামা, আর এখানে মেজো মাসি আর বড় মামা বসেছে। এই যে আমাদের স্ন্যাক্স, ভেজিটেবল চপ, সবাই খাচ্ছে, এখনো ডিস্ট্রিবিউট করা হচ্ছে সবাইকে। দারুণ মজা হচ্ছে ভাই, এখানে সব অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে রাত দশটা, আর ওই যে বাইরে হচ্ছে আমাদের বাস। আমরা একটা ধাবাতে একটু নেমেছি খাওয়ার জন্য, সবাই বসেছে, একটা ছোটখাটো ধাবার রেস্টুরেন্ট মতো। এখন বাজে রাত দশটা, আমরা নেমেছি একটা ধাবার সামনে খাওয়ার জন্য। একটু ওয়াশরুম যাওয়ার ছিল, ওয়াশরুমও চলে গেছি। তো এবার বসেছি। আজকে আমাদের নিরামিষ, শুক্রবার আজকে ভেজ, তো সেই জন্য আমরা বাড়ি থেকে আলুরদম বানিয়ে নিয়ে এসেছি, তোমরা যেটা ব্লগে দেখেছো। এখান থেকে আমাদেরকে রুমালি রুটি দেবে না, রুমালি রুটি আর মিষ্টি দেবে, আর তরকারিটা আমরা বাড়ি থেকে করে এনেছি। এই যে রুমালি রুটি আর আলুরদম তো বাড়ি থেকে করে এনেছি। রাত রাত দশটার সময় মানে হাইওয়ের সামনে ধাবাতে আমরা ডিনার করলাম। এই যে বাপি দাঁড়িয়েছে, বাপি হ্যালো করো বাপি। রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে, সব বড় বড় লরি যাচ্ছে। ফানি কেমন লাগছে, কেমন এক্সপিরিয়েন্স কেমন? আর বড় মামা আমাকে এই চকলেটটা কিনে দিল, I am sorry লেখা এই চকলেটটা। হাই টি, কেমন লাগছে হাইওয়ের সামনে রাত সাড়ে দশটার সময়? মাম্মাম, ছোট মামা, বড় মামা। এই যে হাইওয়ে, এখান থেকে সমস্ত লরি গাড়ি সমস্ত কিছু যাচ্ছে। আর এই যে আমরা এই ধাবাতে এসেছিলাম, ইন্ডিয়া হোটেল, এটা অ্যাকচুয়ালি একটা ধাবা। হ্যাঁ, তো আমাদের আমাদের ডিনার হয়ে গেছে, বাকিরা এখন ডিনার করছে, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি হাইওয়ের সামনে। তারপর বাসে উঠবো, তারপর বাস আর থামবে না মনে হয়, আবার কাল সকালে একদম ভুবনেশ্বরে আবার বাস থামানো হবে। ভালোই ঠান্ডা লাগছে কিন্তু, ওই জন্য আমরা কান চাপা দিয়ে নিয়েছি। আমরা আবার বাসে উঠে গেছি। তো এখন বাজে সাড়ে এগারোটা মতো। বাসে দারুণ এনজয় হয়েছে, সবাই দারুণ ডান্স করেছে আসার সময়। এখনো পর্যন্ত ঘুম আসছে না, জানি না আদৌ ঘুমাবো কিনা।
ওটিতে আমাদের।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা নেমে গেছি ভুবনেশ্বর। তো এখানে কিছুক্ষণ বাসটা হোল্ড করেছে। আমরা সবাই সবার ব্রাশগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমার ব্রাশ করা হয়ে গেছে। তো এখানে একটা কল ছিল, সেখান থেকে আমি মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু বাকিদেরকে আর পারমিশন দিচ্ছে না। মাম্মাম, ছোটো মাসি, মেজো মাসি, ছোটো মামা, বড় মামা সবাই এখন ওইদিকে যাচ্ছে। কোনো একটা পুকুর রয়েছে, ওখানে নাকি মুখ ধুতে দেবে। সবাই যাচ্ছে এখন। শুধুমাত্র ইম্পর্টেন্ট যে ব্যাগগুলো আছে সেটাই খালি আমরা নিয়েছি, মানে জামা কাপড় নয়, ব্রাশ রয়েছে, টুথপেস্ট রয়েছে। একজনের মুখে শুনলাম এই পুকুরটা নাকি অনেক শুদ্ধ, স্নান করতে পারলে আরো ভালো। কিসের জন্য আমি জানি না, আমাকে হিস্ট্রিগুলো এক্ষুনি বললো, আমি ভুলে গেছি। সো এখানে সবাই এসছে মুখ ধোয়ার জন্য। একটু সাবধানে যেও, পড়ে না যাও, দেখো সাবধানে যেও। আচ্ছা, বড় মামা জানে এই পুকুরের হিস্ট্রি, বলো তো কেন এই পুকুরটা শুদ্ধ?
মহাদেব এখানে সাধনা করেছে, এখানে জল নিয়ে এসেছিল, চারিদিকে ক ফোঁটা জল ফেলেছিল, ওই জল ফেলাতেই পুকুরটা সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই জন্য এই পুকুরটা অনেক শুদ্ধ।
হ্যাঁ,
আচ্ছা, ওরা সব মুখ ধুচ্ছে। আমাদের বাসটা এখানে রয়েছে বাদিকে, আর এখানে একটা মন্দির আছে। আমার যতটা সম্ভব মনে হচ্ছে এটা লিঙ্গরাজ মন্দির, কিন্তু না, কেউ ঠিকমতো বলতে পারছে না। খুব ভুল না করলে এটা লিঙ্গরাজ টেম্পলই হবে। আমি ইউটিউবে বা গুগলে দেখেছিলাম, not sure. সবাই যাচ্ছে, আমি একটা ফটো তুললাম এখানে। এখনো হোটেলে যেতে আমাদের দেরি আছে, হোটেলে গিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করব। আনফর্চুনেটলি আমরা ভেতরে ঢুকতে পারলাম না, তার কারণ জুতো খুলে যাওয়ার ব্যাপার ছিল। এখন অতক্ষণ জুতো খুলে ঢুকতে গেলে আমাদের দেরি হয়ে যাবে। আমরা এখন পুরীর দিকে যাচ্ছি ভুবনেশ্বর থেকে। কিছুক্ষণ ব্রেক ছিল আমাদের, ব্রেকফাস্টও দিয়ে দেওয়া হয়েছে। বাস থেকে এখন ব্যাগ নামানো হচ্ছে। বাস এখানে অবধি লাস্ট, এবার আমরা একটা ভ্যানে করে যাব। আমরা নেমে গেছি অ্যান্ড সবাই এক একটা করে ব্যাগ টেনে টেনে নিয়ে আসছে, আমি ট্রলি টেনে নিয়ে আসছি। এখন ভ্যানে করে হোটেলে যাব।
এই লালটা দে,
লাগেজগুলো তোলা হচ্ছে গাড়ির মধ্যে, এটা করেই আমরা হোটেলে যাচ্ছি। সবাই আমরা বসে পড়েছি গাড়ির মধ্যে। হ্যালো হ্যালো হ্যালো, গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি।
হ্যালো না না
চলো যাওয়া যাক। বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল হচ্ছে আধ ঘন্টা ডিস্টেন্স।
বললে ওর মাথা ফাটা হয়ে যাবে।
তো চলো যাওয়া যাক, আমি খুব বেশি এক্সাইটেড। ও এই তো আমি এই জায়গাটার জন্য ওয়েট করছিলাম এতক্ষণ। এই তো এবার আমার জায়গাটা চেনা লাগছে, ফোনে দেখেছিলাম আমি ঠিক এই জায়গাটাই। আমরা নিচে যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ সমস্তটাই আমরা যাদের সাথে এসেছি ট্রাভেলস, যাদের বিজনেস, তো উনি সমস্ত খাবার দাবার অ্যারেঞ্জ করছে আমাদের। আমরা একটু আগে পুরীতে সি বিচে স্নান করতে গিয়ে এই ফটোগুলো তুলেছি। এই দেখো, এইগুলো আমাদের সঙ্গে সঙ্গে এখন দিয়ে গেল। এই যে আমারটা একটু দেখাও, আমারটা একটু দেখাও, আমার এই যে এইটা এটা এটা এই দেখো, আমরা একটু আগে গিয়ে তুলেছি ফটোগুলো, এক্ষুনি আমাদের দিয়ে গেল হোটেলে এসে। এই দেখো আমাদের হোটেলের ছাদ থেকে সমুদ্র কিন্তু একদম বেশি দূর নয়, দেখতে পাচ্ছ কিনা জানি না।
বাবু আর যাবে না।
এই দেখো, এই দেখো, আমি অনেক জুম করে দেখানোর চেষ্টা করছি, একদম সমুদ্রের সামনে। আমাদের এই হোটেল থেকে পুরীর মন্দিরও দেখা যাচ্ছে, কিন্তু বিশাল দূর। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না, জুম করার চেষ্টা করছি, বাট অনেক দূর। এখান থেকে টোটো করে যেতে হবে না, টোটো বা অটো করে। আমরা হোটেলে চলে এসেছি প্রায় তখন বাজে বেলা এগারোটা মতো। আর এসে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সবাই মিলে সি বিচে গেছিলাম স্নান করার জন্য। তখন আমি ফোনটা নিয়ে যাইনি। আর সাত বছর আগে আমরা দীঘাতে গেছিলাম, এত ঢেউ ছিল না। আজকে আমার সাথে খুব খারাপ একটা ইনসিডেন্ট ঘটে গেছে। সেটা হলো যখন ঢেউগুলো আসছিলো আমরা সবাই খুব এনজয় করছিলাম। এবার সবাই সবার হাত ধরে ছিল না, সবার হাত ছাড়াই ছিল। এবার এমন একটা জোরে ঢেউ এসছে যেটা আমাকে আমি কন্ট্রোল করতে পারিনি, আমাকে উল্টে ফেলে দেয়। তো আমি মুখ থুবড়ে জলের নিচে পড়ে যাই এবং নিজের শক্তি দিয়ে ওঠার চেষ্টা করি, কিন্তু আরও একটা ঢেউ এসে আরও আমাকে ডুবিয়ে দেয়। তো আমার মুখটা পুরো জলের মধ্যে গেঁথে গেছিলো। আমি অনেক জলও খেয়ে নিয়েছি, শ্বাস নিতে পারছিলাম না। ভাগ্যিস ছোটো মামা বা আমার ছোটো মাসি কেউ একজন এসে আমাকে টেনে তুলেছে। যখন তখন আমি উঠি। কী যে বাজে একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে, ফার্স্ট দিন পুরীতে এসেছে, কি বলবো তোমাদের, খুবই খারাপ হয়েছে। আমি এর জন্য একটু ভয়ও পাচ্ছিলাম, যার জন্য কিছুক্ষণ নামছিলাম না, আবার বমিও করে ফেলেছি এত নোনা জল খেয়ে নিয়েছি বলে। তো যাই হোক, এখন সবটা স্বাভাবিক আছে, এখন ঠিক আছে। প্রচুর কাশি হচ্ছিলো আর প্রচুর নোনতা পুরীর সমুদ্রের জল, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এখন আমরা রয়েছি হোটেলের ছাদে। ছাদ থেকে পুরীর মন্দিরও দেখা যাচ্ছে আর সমুদ্রও দেখা যাচ্ছে। আমাদের হোটেলের ছাদ থেকে দেখতে কিছুটা এই রকম লাগছে দেখো। আর আমাদের হোটেলের একদম সামনে হচ্ছে গাঙ্গুরাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe.